এই প্যানেলে ভিপি হিসেবে ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে যিনি প্রতিযোগিতা করবেন।
আসন্ন ডাকসু নির্বাচনে শিবির সমর্থিত সমন্বিত জোট আজ আংশিক প্যানেলের নাম ঘোষণা করা হয়েছে। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, বিভিন্ন ক্যাটাগরি স্টেক হোল্ডারদের নিয়ে গঠিত এই জোট আগামীকাল পূর্ণাঙ্গ প্যানেল প্রকাশ করবে। তবে ইতিমধ্যে গুরুত্বপূর্ণ কিছু পদে প্রার্থীদের নাম ঘোষণা করা হয়েছে। ঘোষণা অনুযায়ী লিবারেশন ওয়ার অ্যান্ড ডেমোক্রেটিক মুভমেন্টের সেক্রেটারি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন ফাতিমা তাসনিম জুমা। জুলাই মুভমেন্ট সহ বিভিন্ন ক্যাম্পাসে আন্দোলনের সক্রিয় ভূমিকার জন্য তিনি ইতিমধ্যেই পরিচিত মুখ। সায়েন্স অ্যান্ড টেকনোলজি সেক্রেটারি পদে প্রার্থী হয়েছেন ইকবাল হায়দার। তিনি শিক্ষার্থীদের কল্যাণে 10টিরও বেশি প্রজেক্ট পরিচালনা করছেন এবং প্রযুক্তি খাতে সক্রিয়ভাবে কাজ করে আসছেন। Common room, reading room and cafeteria secretary পদে মনোনয়ন পেয়েছেন উম্মে সালমা। দীর্ঘদিন ধরে শিক্ষার্থীদের অধিকার আদায়ে স্বেচ্ছার ভূমিকা রেখে আসছেন তিনি। ইন্টারন্যাশনাল অ্যাফেয়ার্স সেক্রেটারি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন জুলাই অভ্যুত্থানে চোখ হারানো একমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী। নেতারা জানান, গণ আন্দোলনে তার এই আত্মত্যাগ শিক্ষার্থীদের প্রেরণা যোগাবে। লিটারেচার অ্যান্ড কালচার সেক্রেটারি পদে মনোনয়ন পেয়েছেন নুরুল ইসলাম সাব্বির, যিনি বর্তমানে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অর্থ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। এই জোটের আংশিক প্যানেলে এসেছে বেশ কিছু ব্যতিক্রম ও নজর কাড়া বিষয়। চারজন নারীর শিক্ষার্থী, একজন হিন্দু প্রার্থী, একজন চাকমা প্রার্থী, একজন চোখ হারানো জুলাই যোদ্ধা ও একজন প্রতিবন্ধী প্রার্থী। জোটের নেতারা জানিয়েছেন, পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করা হলে আরও চমকপ্রদ প্রার্থীর তালিকা প্রকাশ করা হবে।
সমন্বিত জোটের যে প্যানেল হবে সেই প্যানেলের নাম এবং পূর্ণাঙ্গ রূপরেখা আমরা আগামীকালকের মধ্যে আপনাদেরকে অ্যানাউন্স করব। কিন্তু আপাতত এটুকু শিওর যে
Sheikh Sadi, BDS news, Dhaka.